শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. High স্কুলগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট ওয়ে টু নিউজ থেকে উঠে এসেছে। কি বলা হয়েছে না, পুজোর ছুটি বাতিল করছে স্কুল। দেখুন কি বলা হয়েছে, গ্রীষ্মের তাপপ্রবাহের কারণে বাড়িয়ে দেওয়া হয়েছিল গরমের ছুটি, তারপর দীর্ঘমেয়াদী লোকসভা ভোট আর বন্যার কারণে এবছর পঞ্চম থেকে দ্বাদশে পড়াশোনায় বিপুল খামতি রয়ে গিয়েছে। সেই কারণেই পুজোর ছুটিতেও চলবে স্কুল। অনেক স্কুলই লক্ষ্মী পুজোর পর থেকে কালী পুজোর আগে পর্যন্ত অফলাইন ও অনলাইন ক্লাসের পথেই হাঁটছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, সিদ্ধান্ত নিতে দু একদিনের মধ্যেই বৈঠকে বসব। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন দেখার বিষয় যে হাই স্কুলগুলো লক্ষ্মী পূজার পর খোলে কিনা, অবশ্যই আপনারা মতামত জানাবেন, লক্ষ্মী পূজার পর খুলবে না একেবারে সেই কালী পূজার পরেই স্কুল খুলবে। ধন্যবাদ।